আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে গরুর মাংস রান্না করব। তো সবসময় মাই রান্না করে, তো আমি ভাবলাম যে আজকে আমি রান্না করি। তো এই তো মাংসটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি যে কড়াইতে মাংসটা রান্না করব, তো আমি আজকে মাংসটা একটু অন্যরকম করে রান্না করব। তো মেখেই বসাইতাম, তো চুলাতেই বসাবো এখন মেখে চুকে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি এটা সরিষার তেল দিয়ে রান্না করব। তো আমি তেলের মধ্যে প্রথমে হলুদের গুঁড়ো দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। সব সময় তো পেঁয়াজ ভেজেই রান্না করা হয়, তো আমি আজকে একটু অন্যরকম করে বসাচ্ছি মাংসটা। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো সব মশলা আগে দিয়ে তারপর আমি মাংসটা কষাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা গুঁড়ো, আদা বাটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব এর মধ্যে গরুর মাংস। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি মাংসটা মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কাটাগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমি একটু এইভাবে রান্না বসিয়েছি, হাতে মেখে না, চুলার মধ্যে দিয়ে। তোমার মানে হাতে মাখাইলে তো মনে করো হাতটা একটু জ্বলবে, তো আমি এইভাবে বসিয়ে দিলাম মাংসটা। কেমন লাগলো আমার মাংস মানে রান্না বসানোর প্রসেসটা অবশ্যই কমেন্ট করে বলবো কেমন। এখন আমি দিয়ে দিচ্ছি তোমার গরম মশলা আর তেজপাতা মাংসের মধ্যে। এখন আমি মাংসের মধ্যে পানি দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো এই পানি দিয়ে আমি মাংসটা কষিয়ে নেব। আর এই তো এইদিকে আমি এখন আলু কেটে নেব মাংসতে দেওয়ার জন্য। তো আমাদের বাসায় সবাই অনেক আলু পছন্দ করে গরুর মাংসের মধ্যে। তো এই তো মাংসটা বলক এসে গেছে, আমি ঢেকে দিয়েছিলাম। এই তো আমার আলু কাটা কমপ্লিট। মাংসটা কষানো হলে আলুগুলো দিয়ে দেব। তো আলু পছন্দ করে না এমন মানুষ খুবই কমই পাওয়া যাবে, তাই না বলো সবাই? তো গরুর মাংসতে একটু আলু দিলে ভালো লাগে, যারা আর কি পছন্দ করে, বুঝছো? সবাই তো মনে করো আলু পছন্দ করে না গরু মাংসে, কিন্তু আমাদের বাসায় আলুটা লাগবেই, বুঝছো? তো এই তো আলু কেটে নিয়েছি। এই তো আমার মাংসটা কষানো হয়ে গেছে ভালো মতো। এখন আমি এর মধ্যে আলু দিয়ে দেব। তো এই তো এখন আমি আলু দিয়ে দিচ্ছি মাংসতে। এই তো আলুটা আমি কষিয়ে নিয়েছি, এখন আমি পানি দিয়ে দেবো এর মধ্যে। এই তো আমার ঝোল দেওয়া কমপ্লিট। এখন এটা আমি জাল করব, তাহলেই হয়ে যাবে আমার গরুর মাংস।
গরুর মাংস রান্না বসানোর প্রসেসটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। মনে করো হাত দিয়ে মেখে চোখে বসাতে গেলে না মাঝে মাঝে হাতটা একটু জ্বলে, তো আমি এইভাবেই রান্নাটা বসিয়েছি যেন হাতটা না জ্বলে। তো মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো এই তো এটাই ছিল আমার রান্না করার ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। তো তোমরা সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।